সত্য প্রত্যাখ্যান করা ও মানুষকে তুচ্ছ মনে করাকে হাদিসে কি বলা হয়েছে? ক হিংসা, খ অহংকার, গ শিরক, ঘ কুফর।
আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে খ, অহংকার।
ফ্রিজ করে দেব ইনশাআল্লাহ।
জি।
লক করে দেওয়া হোক খ অহংকার। আপনি যে উত্তরটি দিয়েছেন হাদিসের আলোকে সত্য প্রত্যাখ্যান করা, মানুষকে তুচ্ছ মনে করাকে কি বলা হয়, আপনি বলেছেন অহংকার। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটি হাদিসের অংশ বিশেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কিবরু হুয়া বাতরাল হক ওয়া গামতুন নাস ওয়া গামাতুন নাস গামাতুন নাস।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া গামতুন নাস। জি, অনেক ধন্যবাদ, মাশাআল্লাহ।